আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House। কি অবস্থা সবার, কেমন আছেন? দেখেন তো আজকে কি একটা রেসিপি নিয়ে আসছি, আল্লাহ কি বলবো। আমি শিওর ছোটবেলা, ছোটবেলা না মানে স্কুল লাইফে এমন কোনো মেয়ে নাই যে বার্মিজ আচার খায় নাই। আর এই বড়ের বার্মিজ আচারটা এমন কোনো মেয়ে নাই যে পছন্দ করে না আমার মনে হয়। যদি কেউ থেকে থাকেন অবশ্যই একটু সাড়া দিবেন। আর বিশেষ করে আমার তো এত এত পছন্দ, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে ভাই এই বার্মিজ আচারটা কিভাবে বানায় রে ভাই আমি তো জানি না। আমি খেয়ে খেয়ে স্বাদ বুঝে বুঝে আমি ভেবে নিচ্ছি যে এভাবে আমি এখন বার্মিজ আচার তৈরি করি। ভিডিওটা করার কিন্তু একদমই ইচ্ছে ছিল না, তারপরও একটু নাড়াচাড়া দিয়ে করে নিলাম। যাই হোক, আমি যেভাবে করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। জামাইকে বলছিলাম বড়ই আনার জন্য, এমনিতেই খাবো, মানে আচার দেওয়ার কিন্তু কোনো ইয়ে ছিল না। তো বড়িগুলো দুর্ভাগ্যবশত এত এত কষ ছিল, তারপর ভাবলাম যে কি করা যায়, এরপর ভাবলাম যে না বার্মিজ আচার করে নে, দেখা যাক কি হয়। আচ্ছা, এখানে 1 কেজি মতো বড়ির ভিতরে লবণ, হলুদ, মরিচ দিয়ে পানি দিয়ে মিডিয়াম টু লো হিটে তারপর সিদ্ধ করে নিয়েছি আধা ঘন্টার মতো, একদম ভক্তা ভক্ত করে নিয়েছি, পানি ঝরানোর জন্য রেখে দিই। আর এখানে আমি একটা মশলা করে নিচ্ছি, লবণ, হলুদ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, বিট লবণ, এগুলো একসাথে করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। লবণের পরিমাণটা কিন্তু একটু অল্প নিয়েছি যেহেতু বিট লবণ আছে। আর ওই যে বড়িগুলো সেকে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। ভেবেছিলাম শিলপাটা একদম থেতো করে নেব, কিন্তু না, ভাবলাম যে আপনাদেরকে একটা আইডিয়া দিই। দেখেন তো এভাবে পলিথিনের ভিতরে ঢুকিয়ে খুব সুন্দর করে আমি কিন্তু একদম থেতো করে নেব। আর সেটাও নিচ্ছি আমি হামান দিস্তার যে হামানটা আছে ওইটা দিয়ে, ঠিক আছে। এটা কিন্তু যে কোনো আচার দেওয়ার ক্ষেত্রে আমি এটা প্রয়োগ করি, আপনারাও ট্রাই করতে পারেন। একদম ভক্তা ভক্তা হয়ে গেছে, ভিতরে বিচি টিচি বের হয়ে গেছে। আর বার্মিজ আচারটা তো বেশিরভাগ এমনই হয়। তো যাই হোক, আমি কিন্তু নিজের আইডিয়া থেকে দিচ্ছি, আর যারা যারা হয়তো এটা জানেন তারা অবশ্যই একটু বলবেন যে আসলে মানে কিভাবে দেওয়া যায়। আর যদি না জানেন তাহলে এভাবেই ট্রাই করতে পারেন, কারণ আচারটা এত মজা হয়েছে একদম বার্মিজ আচারের মতো। তারপর আমি এখানে 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর দেখেন তো বিচি টিচি সব কিন্তু বের হয়ে গেছে। তারপর ওই যে গুলিয়ে রাখা মশলাটা সেটাও দিয়ে দিচ্ছি। এখন নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিব। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে যাতে একদম ভিতরে ঢুকে যায়। আর এটা তো রোদে শুকাতে হবে, তাই যাই হোক। তারপর হচ্ছে একটু চিনি দিয়ে দিয়েছি, সব যেহেতু দিয়েছি তারপর একটু মিষ্টি না হলে কি হয়, সেজন্য 1 থেকে 1.5 টেবিল চামচের মতো চিনি দিয়ে তারপর নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি অন্য একটা ট্রে নিয়ে নিয়েছি, আর সেটার ভিতরে সামান্য একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, কারণ এটাতে দিয়ে তারপর রোদ্রে দিব তো সেজন্য দিয়ে যাতে মশলা টশলা আবার আটকে না যায়। তবে আমার মনে হয় পাকা বড়ি দিয়ে এই আচারগুলো সবচেয়ে বেশি ভালো হবে। আচ্ছা, মশলার পরিমাপটা আপনারা যতটুকু নেবেন ততটুকুই ভেবে দিবেন। যাই হোক, তারপর এগুলো ঢেলে দিলাম এখানে। এখন নেড়ে চেড়ে এটা ভালো করে সেট করে দিচ্ছি। এখন চলেন আমরা চলে যাই রোদে, ছাদে চলে যাচ্ছি। আর এই রোদে দিতে গিয়ে যে আমার কত হ্যাপা গেছে কি বলবো, এত এত রোদ লাগছে, মানে শীতকালে বোধহয় রোদই পড়ে না। একদিন গেল, পরের দিন গেল, মানে দিতেছি আর একটু একটু করে টেস্ট করতেছি, এভাবে মানে করে করে 3-4 দিন তো চলেই গেছে। তারপর ভালো করে শুকাচ্ছিল না, এরপর আমি হচ্ছে চুলার উপরে একটু দিয়ে শুকিয়ে নিয়েছি। তো আপনাদের যারা রোদের সমস্যা আছে তারা অবশ্যই চুলার নিচে রেখে রেখে শুকিয়ে নেবেন। আর এই তো ফাইনালি হয়ে গেল 4 দিন পর এটা শুকিয়ে গেছে। আমি চুলার উপর রাখাতে একটু হালকা হালকা পোড়া পোড়া হয়ে গেছে, যাই কোনো সমস্যা না। এরপর হচ্ছে গিয়ে আমার যখন এগুলো হয়ে গেছে একদম বার্মিজ আচারের মতো হচ্ছে না, এখন আমার মনে হলো যে না, ওই যে বার্মিজ আচারের ভিতরে যে লবণ লবণ একটু ঝাল ঝাল থাকে ওই ব্যাপারটা নাই। তো ভাবলাম যে কোনো ব্যাপার না, এখানে একটু লবণ আর মরিচ ভালো করে শুকনো তাওয়ায় টেলে নিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি, একদম দিয়ে দিলাম কিন্তু। তারপর দেখলাম যে না ঠিক আছে, এবার বার্মিজ আচারের মতো লাগে, তাই না? আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। খেতে কিন্তু অসম্ভব বার্মিজ আচারের ফ্লেভার পাইছি আমি। আর এটা তো নিজের হাতে যদি তৈরি করা যায় আর এত সহজ, যদি আমার কাছে তো সহজ লেগেছে, তাহলে তো বাসায় এবার থেকে করব, তাই না? কি বলেন আপনারা? তাহলে আপনারা শুরু করে দিন। আচ্ছা, আজকে তাহলে চলে যাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।